ওই কিরে, তোর এই অবস্থা কে? তুই এমনি রেছিস কি লিগে? কিসে তোর?
একটা মাইয়া আমারে নিঃস্ব কইরা দিছে, ভালোবাসার নামে বরবাদ কইরা দিছে।
আরে দোস্ত, তোর মতো মানুষ যারা ভালোবাসার মানুষের দ্বারা আঘাত পায়, ভালোবাসায় কষ্ট পায়, রাতের আধারে লুকিয়ে লুকিয়ে কাঁদে, যন্ত্রণায় কাঁদচায়, তাদেরকে আমার একটা কথা বলতেই মন চায়, যা হইছে ভালো হইছে, যাও কে প্রেম করতে, বাপ মাই নিষেধ করছে, শিক্ষকরা মানা করছে, ময় মুরব্বি বুঝাইছে, কিচ্ছু বুঝো নাই, বন্ধু বান্ধব আটকাইছে তাও থাও নাই, প্রেমে পড়তে গেছো, ভালোবাসতে গেছো, এখন যা হইছে একদম ঠিক হইছে।
দোষ ওর আমি ভুইলা যামুগা, ওর লেগে আমি কান্দি আর মাইসে আমার লগে টিটকারি করে, ওর লেগে আর কানতাম না।
ভুললা তো যাবি, পোলা মানুষ হলো বেইমান, এরা যখন তখন ভুইলা যাইতে পারে। একটু আগে কানলি ভালোবাসার মানুষকে, এখন কইতাছস ভুইলা যাবি। তোর কাছে ভুইলা যাওয়া কোনো ব্যাপারই না, কারণ তোরা ভালোবাসার তুচ্ছ মনে করস, বুঝোস নাই? তোরা এমনি আবেগ দেখাস, পরে ঠিকই ভুইলা যাস গা। এই যে এখন তুই কইতাছস তুই ভুইলা যাবি গা।
দোস্ত তুই তো ঠিকই কইছস, আমি আমার ভালোবাসার মানুষ এত সহজে ভুলে যাব না। আমি আমার ভালোবাসার মানুষ এত সহজে ভুলতে পারবো না। আমি আমার ভালোবাসার মানুষের স্মৃতি নিয়ে সারা জীবন কাটিয়ে দিব।
ভুলবি কেমনে? তুই তো পৃথিবীর বোঝা, যারা মুভ অন করতে পারে না, বুঝছো, যারা দুনিয়াতে অশান্তি সৃষ্টি করে, অতীত মনে রাখা বর্তমানরে সুন্দর করে না, ভবিষ্যৎরে সাজায় না, তোকে মতো মানুষরাই কি লেখা ভুলবি না তুই? মাইয়া তোরে সাইরা হয়ে গেছে, তুই মেয়ে মেরে এখনই ভুলা যাবি গা। আবার কয় অতীত ভুলবো না, আঁকড়ায় মনে রাখা ধইরা দিমু, এটি করে কি পাবি তুই? হ্যাঁ, মুভ অন করতে শিখ, বুঝছস? যারা মুভ অন করে না এটি হলো বলদ বলদ।
দোষ আমি না অনেক বড় পাপ করে লাইছি।
যাক, তুই দেরি তো হইলো বুঝছস যে এইগুলা পাপ, প্রেম টেম এগুলা থেকে সবসময় দূরে থাকবি।
প্রেমের পাপ না তো, প্রেমের তো বড় পাপ করে লাইছি আমি।
প্রেমের চেয়ে বড় পাপ করে লাইছস? আয় হায়, তুই কি পাপ করে লাইছস?
দোষ আমার প্রেমের কথা তোর কইয়া আমি জীবনে সবচেয়ে বড় পাপ করে লাইছি।